তাদের ভাই বোনদের সাথে কথা হয়েছে বলেছে যে কোনো অগ্রগতি নেই তাদের স্বাস্থ্যের তো আমি তাকে দেখার জন্যই এসেছি আর আমার একজন শিক শিক্ষক যিনি আমার ক্লাস থ্রি ফোরে আমাদের ক্লাস নিতেন উনিও মারা গিয়েছেন তো ওনাকে দেখতে এসেছি আমি আমি হঠাৎ করে শুনেছি কিছুক্ষণ আগেই শুনেছি যে উনি মারা গিয়েছে আমার ডানে বামে কিছু পরোয়া না করে আমরা চলে এসেছি ওনাকে দেখতে কিন্তু আসার পর দেখছি যে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না বলছে যেহেতু মারা গিয়েছে আমরা দেখে কী করব

সব কিছু বল মতো এক্সপ্লোর করছে পরবর্তীতে আমি যখন জানতে চাই যে আমার ভাই বোনদের কী হচ্ছে না হচ্ছে তখন ওরা এসে আমাকে জড়িয়ে ধরে বলে যে আপু বাঁচাও কিছু করো তখন আমি আসলে আমি নিজেও একজন শিক্ষার্থী আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। পরবর্তীতে আমি তাদেরকে নিয়ে উত্তর আধুনিকে যাই উত্তর আধুনিকে যাওয়ার পর বলল যে ওদের অবস্থা খুবই শোচনীয় ওদের আরও ভালো ট্রিটমেন্টের দরকার পরবর্তীতে আমি ওদেরকে নিয়ে বার্ন ইউনিটে আসি আসার পর ডক্টররা বললো বেশিরভাগ শিক্ষার্থীদের মানে যাদেরকে আমি নিয়ে এসেছি দুই তিনজন ওদের নাকি ইন্টারনাল অর্গানস পুড়ে গিয়েছে তাদেরকে এখন আইসিউতে রাখা হয়েছে তারা লাইফ সাপোর্টে আছে আপনারা সবাই দোয়া করবেন ফাইরোজ আশকা ইংলিশ ভার্সন ক্লা মাইলস্টন কলেজ ইংলিশ ভার্সন ফার্স্ট ইয়ার আমার শিক্ষিকা যিনি মারা গিয়েছেন উনি বিশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে তার প্রাণ দিয়েছেন উনি মাহেরিন মিস উনি আমার ফরমাস্টার ছিল ক্লাস ফোরে আর একটু আগে আমি জানতে পারলাম মাহফুজা মিস ওনার সাথেও আমি অনেক ক্লোজ ছিলাম তো উনিও মারা গিয়েছে শুনলাম তো ওই দুঃখ আসলে প্রকাশ করার মতো না